জি। ভাইয়া কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। পয়েন্টে আমরা যদি চলে আসি তাহলে আরো খুবই ভালো থাকবো।
আ ভাইয়া আমি আসিফ ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। উনি কি আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দ্রুত বলে ফেলেন, আপনার পয়েন্ট, দ্রুত চলে যান।
আচ্ছা ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে পৃথিবী আ যে সৃষ্টির যে বিষয়টা, আ ধার্মিক যারা
সৃষ্টির কি বিষয়টা? ওয়েট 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 ওয়েট, সৃষ্টির কি বিষয়টা ভাই? সৃষ্টি আবার কি জিনিস?
সৃষ্টি বলতে আমাদের পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে যে মানুষ, গরু, ছাগল, পশু-পাখি।
এগুলো যে সৃষ্টি হয়েছে আহ, সেটার কোনো প্রমাণ দেখাতে পারবেন?
প্রমাণ আমি দেখাতে পারব না। কিন্তু আমার ছোট জ্ঞানে আমার মনে হয় যে এগুলো তো আ সৃষ্টি কোন না কোনভাবে তৈরি হয়েছে, তাই না?
তৈরি হওয়ার সৃষ্টি হওয়া তো আলাদা জিনিস ভাই।
এগুলো আপনি কি মনে করেন যে এ- এগুলো কিভাবে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে?
ভাই আমাকে আমাকে উত্তর দেন উৎপল ভাইয়া।
ভাই
আম, সৃষ্টি সৃষ্টিকর্তা কয়জন ভাই?
জি, জি।
আপনার বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা কয়জন?
আ আমি আসলে ও ওইভাবে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চাই না। কিন্তু মানে আমার মনে হয় যে যেমন আ নির্দিষ্টভাবে একটা জীব বা একটা গাছপালা তৈরি হয়েছে, এটা আসলে কিভাবে আসলো? প্রজাতি তো আ মানে কিভাবে আসলো পৃথিবীতে?
আমি আমি এই কোশ্চেন তো জিজ্ঞেস করি নাই যে কিভাবে আসে কিভাবে আসে নাই।
এটা
আপনার বিশ্বাস অনুযায়ী আপনি যেটা মনে করেন, বিশ্বাস করেন, সেই বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা কয়জন?
হ্যাঁ। হুম। জি।
আপনি কি একাধিক সৃষ্টিকর্তা বিশ্বাস করেন নাকি এক সৃষ্টিকর্তা বিশ্বাস করেন?
আ না, আমি একাধিক তো বিশ্বাস করি না। একটাকেই।
এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন। মানে আপনার দৃষ্টিকোণ থেকে সৃষ্টিকর্তা একজন। সৃষ্টিকর্তা যদি একজন হয়ে থাকে, ধরেন আপনি কম্পিউটার বানাইলেন, আপনার একটা মাউস বানাইলেন, আপনি একটা লাইটার বানাইলেন।
হুম।
এই জিনিসগুলো কি আপনি সৃষ্টি করলেন তাহলে?
হুম।
আপনি কি সৃষ্টিকর্তা হইলেন? নাকি এটার অন্য কোনো ডিফারেন্ট নাম আছে যেমন আপনি এটারে তৈরি করলেন?
না। এটা তৈরি কারক, প্রস্তুতকারক।
তৈরি কারক আচ্ছা। আমাদের আশেপাশে যা কিছু আছে সবকিছুই তাহলে সৃষ্টি না তৈরিও আছে।
জি।
আপনি যখন আ প্রকৃতিতে পাহাড় দেখেন, যখন বৃষ্টি হয়, বজ্রপাত হয়, এই জিনিসগুলোর পিছনে কোন অতি প্রাকৃতিক সত্তা আছে।
হ্যাঁ, তৈরি। হুম।
কোন কোন অতি প্রাকৃতিক সত্তা যা বৃষ্টি ঘটায়, বজ্রপাত ঘটায়, এরকম কি কোন প্রমাণ আছে নাকি এটা ন্যাচারালি ন্যাচারালি ঘটে? বৈজ্ঞানিক আপনার বৈজ্ঞানিক কেতাবের মধ্যে কি পড়ছেন? এগুলা কি ন্যাচারালি ঘটে নাকি কোন সৃষ্টিকর্তা ঘটায়?
এগুলো তো ভাই ন্যাচারাল ভাবেই হয়।
ন্যাচারাল ভাবে হয়।
কিন্তু
যদি এগুলা ন্যাচারাল ভাবে হয়, যদি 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 হচ্ছে একটু কথাটা শুনে যান ভাই।
ধার্মিক মানুষেরা বিশ্বাস করে যে এটা। হুম,
যদি এগুলা ন্যাচারাল ভাবে হয়, যদি কম্পিউটার বা মানুষের তৈরি জিনিসগুলা মানুষ বানায়, তাহলে মহাবিশ্বে ন্যাচারাল আর মানুষের বানানো জিনিস বাদে অন্য কোনো কিছু আছে বলে আমাদের কাছে প্রমাণ নাই। সবকিছুই ন্যাচারাল না হয় মানুষ বানাইছে। আমাদের আশেপাশে আমরা যা যা দেখি সবকিছু ইদার ন্যাচারাল বা মানুষ বানাইছে। কোন জিনিস সৃষ্টি করেছে, কোন একজন সৃষ্টিকর্তা কোনো কিছু সৃষ্টি করেছে, এরকম কি নাই, এরকম কোনো এভিডেন্স নাই। আপনি কি আমার কথাটা বুঝতে পেরেছেন ভাইয়া?
হ্যাঁ। হ্যাঁ ভাই, আপনার কথা বুঝতে পারছি। আহ, কিন্তু আমার আমার এক না, আপনার কথার সাথে আমার দ্বিমত নাই, কথার সাথে একমত আছে, কিন্তু মানে আমি বলতে চাচ্ছি যে এক ধরেন একটা গাছ, আম গাছ হইল।
আপনার কি আমার কথার সাথে কোনো দ্বিমত আছে? যদি আমার কথার সাথে তাহলে যদি আমার কথার সাথে যদি দ্বি- আমার কথা, হ্যাঁ ওকে, গাছ। হুম, গাছ গাছে কি হয়েছে?
একটা গাছ আহ, যে পৃথিবীতে সর্বপ্রথম সৃষ্টি হলো, এটা কোথা থেকে আসলো বলে আপনি মনে করছেন? কিভাবে সৃষ্টি হলো?
আপনি তো আবার সেই সৃষ্টিতে গেলেন ভাই। আপনি তো একটু আগে বললাম যে সৃষ্টির কোনো প্রমাণ নেই। ধরেন আমাদের আমাদের জীবের সূচনা, আমাদের জীবের সূচনা আমরা কি থেকে পাই?
হুম, জি।
আম- আমরা যে জিনিসটা স্পেকুলেট করতে পারি যে অজৈব যৌগ থেকে জৈব যৌগে কি হয়েছে, রূপান্তরিত হয়েছে।
জি।
যেমন আমাদের পৃথিবীটা আমাদের পৃথিবীটা একটা একসময় সূর্যের অংশ ছিল।
হুম।
এটা তো আপনি জানেন নাকি?
হুম। জি, জি।
তারপর ওইখান থেকে একটা খণ্ড ছুটে যেয়ে আমাদের পৃথিবী নামক একটা গ্রহ তৈরি হয়। আমাদের পৃথিবীর একটা একটা খণ্ড ছুটে যেয়ে ভেঙে যেয়ে আম, আহ, চন্দ্র জিনিসটার কি হয়, রূপান্তরিত হয়। আম- ঠিক তেমনি আহ উম, যে জিনিসটা স্পেকুলেট করা যায় যে আহ উম, জৈব বা- এবং যে জিনিসটার সপক্ষে প্রমাণও আছে সেটা হচ্ছে অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে ফর এক্সাম্পল আনলিভিং ম্যাটার থেকে লিভিং ম্যাটারে রূপান্তরিত হতে পারে ন্যাচারালি।
জি। হুম,
এটার জন্য কোনো সৃষ্টিকর্তা, কোনো সৃষ্টিকারক, কোনো গড এগুলার দরকার হয় না।
জি। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, বুঝতে পারছি।
আপনি কি আসলে বুঝতে পারছেন? আপনার যদি কোশ্চেন থাকে আপনি ভেবেচিন্তে কোশ্চেন করতে পারেন।
আহ, না ভাই, আমার এটাই প্রশ্ন ছিল যে আসলে আহ যে কোনো প্রাণী জীব তো হঠাৎ করে একটা প্রাণী থেকে আরেক প্রাণী রূপান্তরিত হতে পারে না। সেক্ষেত্রে ওই জিনিসটা নতুন পৃথিবীতে যখন প্রথম আসে কিভাবে আসছিল, এটাই আমার কৌতূহল ছিল জানার। যদিও আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না ওইভাবে।
ও হঠাৎ করে রূপান্তরিত হঠাৎ করে রূপান্তরিত হতে পারে না মানে কি? আমাদের আমাদের যে বা, এভলিউশন থিওরি এভলিউশন থিওরি অনুযায়ী তো প্রত্যেকটা প্রাণী একটা প্রাণী থেকেই রূপান্তরিত হয়েছে। প্রত্যেকটা প্রাণী তার পূর্ব পূর্বে অস্তিত্বশীল কোনো প্রাণী থেকেই জিনিসটা রূপান্তরিত হয়েছে। কোনো প্রাণী তো আসমান থেকে পড়ছে এরকম কোনো এভিডেন্স নেই।
না, আপনি বিবর্তনের কথা বলছেন।
জি।
হ্যাঁ, সেটা তো হয়েছে। কিন্তু আ সর্বপ্রথম একটা গাছ তৈরি হয়েছে সেটা আ মানে কিভাবে হয়েছে এটা জানারই একটা কৌতূহল ছিল যেটা। আপনি যেভাবে বলা বললেন।
সর্বপ্রথম কোনো গাছ তৈরি হয় নাই ভাই। সর্বপ্রথম কোনো গাছ তৈরি হয় নাই। গাছ মানে ফট করে একটা গাছ তৈরি হয়েছে জিনিসটা এরকম না। আহ এককোষী প্রাণী থেকে এককোষী প্রাণী থেকে রূপান্তরিত হতে হতে বিভিন্ন ধরনের প্রাণীতে রূপান্তরিত হয়েছে।
হুম,
মানুষও যেমন রূপান্তরিত হয়েছে এককোষী প্রাণী থেকেই, গাছটাও এককোষী প্রাণী থেকে গাছ, মাশরুম বা পশু পাখি যা যা আছে দুনিয়াতে যত লিভিং বিং আছে প্রত্যেকটাই এককোষী প্রাণী থেকে রূপান্তরিত হয়ে বর্তমান প্রাণীতে রূপান্তরিত হয়েছে।
হুম। জি। আ ফারাজ ভাই ফারাজ ভাই যে আপনি
প্রথম গাছ, প্রথম মানুষ, প্রথম ছাগল, প্রথম গরু, প্রথম পাখি বলে এরকম কোনো কিছু ছিল না কখনো।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি বলতে
আপনি কি বলতে পারেন যে আপনি এক্সাক্ট উৎপল ভাই আপনি কি বলতে পারেন আপনি এক্সাক্ট কবে অ্যাডাল্ট হয়েছেন? ক- কবে, কত তারিখ, কোন সময়টাতে আপনি কি এটা বলতে পারেন?
না ভাই, এটা তো এক্সাক্টলি এভাবে সঠিকভাবে বলা সম্ভব নয়। কিন্তু অনুমান করা যায়।
জি, আপনি যেভাবে হোক যেরকম একদম বলা যান বলতে পারেন না যে এক্সাক্ট কবে, কত সময়, কত মিনিটে আপনি আহ কিশোর থেকে অ্যাডাল্ট হয়েছেন। যেমন আপনি বলতে পারেন না ঠিক তেমনি এরকম পিন পয়েন্ট করা প্রথম গাছ, প্রথম মানুষ, প্রথম ইয়ে এই জিনিসটাও অনেক টাফ বিষয়।
জি,
বুঝতে পারছেন ভাইয়া?
জি। আমি বুঝতে পারছি।
ট্রানজিশনের মাধ্যমে যখন একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে রূপান্তরিত হয়, তার মাঝে মাঝখানে আহ, বলাটা এই যে এখন থেকে শুরু হলো নতুন একটি গাছ বা এখন থেকে শুরু হলো গাছের সূচনা, এইভাবে বলা যায় না ভাইয়া।
মানে জি, জি, জি। মানে আমিও কিন্তু সৃষ্টিকর্তা বা সৃষ্টিকারক কেউ আছে এটা বিশ্বাস করি না। কিন্তু আমি একজন প্রশ্ন করেছিলাম, উনি বলেছে যদি এটা না থাকে তাহলে পৃথিবীতে এই যে গাছপালা, পশু-পাখি বিভিন্ন রকমের বৈচিত্র্য এ হঠাৎ করে এক আ কিভাবে আসলো? তো এই বিষয়টা আমি বুঝতে পারতেছিলাম না।
ধরেন আপনি জানেন, ধরেন আপনি এভলিউশন সম্পর্কে জানেন না।
কিভাবে আসছে? হ্যাঁ?
ধরে নেন উৎপল ভাই, ধরে নেন আপনি এভলিউশন সম্পর্কে আপনি জানেন না, আমরাও জানি না।
জি,
আমরা জানি না গাছ কিভাবে আসলো, মানুষ কিভাবে আসলো, গরু গাধা কিভাবে আসলো, গরু ছাগল কিভাবে আসলো, কে কিভাবে আসলো, মুমিন কিভাবে আসলো আমরা জানি না।
জি।
আমরা যদি না জেনে থাকি যে এই জিনিসগুলো কিভাবে এসেছে, তাহলে কি আমরা এটা বলতে পারি যেহেতু আমরা জানি না এই জিনিসগুলো কিভাবে এসেছে, সেহেতু এটা ঈশ্বর বানাইছে, এটা কি কোনো যৌক্তিক কথা হতে পারে?
হুম, হুম। না, না, এটা তো অযৌক্তিক। এটা তো অযৌক্তিক।
এক্সাক্টলি।
জানি না।
কোন মুমিন যদি বলে যে গাছপালা, এক্সা- আপনি শুধুমাত্র এটাই বলতে পারেন যে আমরা জানি না কিভাবে এলো এই জিনিসটা, আমরা জানি না।
এটা বলতে পারি জানি না অথবা হ্যাঁ। হুম।
কোন মুমিন যদি বলে যে এই জিনিসগুলো কিভাবে আসলো জানি না, সেহেতু আল্লাহ বানাইছে, সে একটা লজিক্যাল ফ্যালাসি করতেছে, সে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স করতেছে।
হুম।
তাকে দেখাইতে হবে, তাকে যদি প্রমাণ করতে হয় গাছ আসার পিছনে কোনো ঈশ্বরের হাত আছে, সে যদি এটা দাবি করে তাহলে এটা তাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে তার কাছে কি ধরনের এভিডেন্স আছে যে গাছপালা, নদী নালা, খাল বিল বা যে কোনো কিছুর পিছনে কোনো ঈশ্বরের হাত আছে, এই জিনিসটা তাকে প্রমাণ করতে হবে।
হুম। প্রমাণ করতে হবে। হুম। হুম।
আপনি কি বুঝতে পারছেন ভাইয়া?
বুঝতে পারছি। কিন্তু সাধারণভাবে দেখা যায় যে ওনারা হচ্ছে আ ওনারা কোন কিছু যে দেখতে পারে না, মানুষ সাধারণ মানুষ বুঝতে পারে না।
Thank you যুক্ত হওয়ার। জি, বলুন।
এই বিষয়গুলাকে মনে করে যে আল্লাহ বা সৃষ্টিকর্তা যেটা আছে উনারাই এই বিষয়গুলো করছেন। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই, thank you তাহলে।
এভাবে আরকি মানুষ
Thank you ভাই তাহলে যুক্ত হওয়ার জন্য উৎপল ভাইয়া।
ঠিক আছে। ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
Take care.
অসংখ্য ধন্যবাদ। আসিফ ভাই আপনাকেও ধন্যবাদ।
Okay,
ভালো থাকবেন।
good night ভাইয়া, গুড নাইট। আহ সকল নাস্তিকেরা জাহান্নামী। আলহামদুলিল্লাহ ভাইয়া, বলুন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলুন।
আসিফ ভাই ভালো আছেন নিশ্চয়ই? ফারাজ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন। হ্যাঁ।
জি ভাই। আচ্ছা, আমি প্রশ্ন করি। আহ কিছুক্ষণ আগে একটা ওই আপনাদের স্ট্রিমিং শুনতেছিলাম যখন, তখন হচ্ছে ওই একটা লোক বলতেছিল যে হচ্ছে আহ, আপনার সূরা বাকারার বাষট্টি নাম্বার যে আয়াতটা ছিল সেইখানটা আর কি। তো তখন সাডেনলি আমিও একটু দেখতে গেলাম আয়াতটা, যখন দেখলাম, দেখার পর সেখানে দেখলাম মোটামুটি মানে আপনার আল্লাহ এখানে দেখতেছি খুবই মানে আহ হৃদয়বান এবং দয়াশীল। বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি, আহ নাসারা, সাবিরা, আল্লাহর শেষে আর কি এখানে যারা আছে তারা নিশ্চয়ই আর কি ইয়া করবে আর কি বলতেছে এখানে। মানে সবাই আর কি আহ, পুরস্কার টেনশন নেই, আহ, পুরস্কারের একটা আহ, জায়গা আছে। তো সেই ক্ষেত্রে আপ-
মাক্কি মাক্কি আয়াত, মাক্কি আয়াত আর কি, বা মা- মাদানির প্রথম দিকের আয়াত।
জি, তো সেই ক্ষেত্রে এখানে তো ইহুদিদের কথা উল্লেখ করা আছে, তারপর হচ্ছে যারা ধৈর্যশীল হবে বা হচ্ছে যারা ওই খ্রিস্টান ধর্ম অবলম্বী হবে, ভালো কাজ করলে আহ, জান্নাতে যাবে, সেটার তো ব্যবস্থা আল্লাহ করে রাখছে। তো সেই ক্ষেত্রে আহ কোনো nastik যদি ভালো কাজ করে থাকে তার কি জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে?
তো খুবই ইয়া কোশ্চেন। ফারাজ ভাই, আপনার কাছে এই প্রশ্নের উত্তর আছে? নাস্তিকরা ভালো কাজ করলে।
ভাই, এই জিনিসগুলো তো আলটিমেটলি বাতিল না, পরবর্তীতে তো মানে আল্লাহ বলে দিছে যে শুধুমাত্র যারা ইমানদার তারাই শুধু জান্নাতে যাবে।
হ্যাঁ, এটা একটা মানসুখ আয়াত আর কি।
তো সেই ক্ষেত্রে যারা nastik তাদেরও কি যাওয়ার কি সম্ভাবনা আছে?
না, এখন আর নাই। এটা একটা মানসুখ আয়াত যেহেতু, সেহেতু আর নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আর কি আমাদের আহ যারা nastik হবে বা যারা নাস্তিকতায় বিশ্বাসী বা বিশ্বাসী তো না অ্যাকচুয়ালি যারা হচ্ছে আহ, বিশ্বাসী, হ্যাঁ এটাই আমি বলছিলাম যে ভাই বিশ্বাসী তো না আসলে, যারা হচ্ছে আহ যুক্তিবিদ্যা দিয়ে হচ্ছে চিন্তা ভাবনা করে বা সবকিছুর মানে গো- গরুর মতো বিশ্বাস যেটা না করে, একে কেউ কিছু বললো সেটাকে নিয়ে একটাবার কেন চিন্তা করলো না।
নাস্তিকতায় বিশ্বাসী হওয়া সম্ভব না ভাই।
একটু আগেও যেটা আপনার ওই এর আগের যে আমাদের একটা খ্রিস্টান ভাইয়ের সাথে কথা বলতেছিলেন যে হচ্ছে আহ আল্লাহ যদি সর্বশক্তিমান হয়েই থাকেন, সে যদি এমনটা হয়েই থাকেন তাহলে অবশ্যই তো সে তার কোনো একটা সুপার পাওয়ার দিয়ে তাকে হচ্ছে অবশ্যই দেখার, মোজেসকে দেখার জন্য সুযোগ করে দিতেই পারতো, তাই না? তো এমনও তো হইতেই পারতো যে হচ্ছে আপনার মোজেস আহ, কে হচ্ছে আপনার আহ, মারাই গেল দেখার পর। সে বলতেছিল যেটা সে পয়েন্ট বলতে চেষ্টা করতেছিল যে হচ্ছে যদি মোজেস আহ, মারা মানে সে দেখলে মারা যাবে নাকি, তো মারা গেলে তো যেহেতু সর্বশক্তিমান সেহেতু তাকে তো আবার পুনর্জীবিত করাটার সুযোগও তো আছে, তাই না? বা হচ্ছে তাকে আবার পু- পুনরায়।
হ্যাঁ, মারাটা তো মা- মারা যাওয়াটা তো ঈশ্বরের আহ, ইয়া অনুসারেই হবে, ইচ্ছা অনুসারেই হবে।
হ্যাঁ,
তাই না? তাহলে দেখলে মারা যাবে এটা কেমন কথা? যেটা যেটার এ, পুরাপুরি সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমার হাতে, সেটা আবার আমি কিভাবে বলি যে আমারে দেখলে তুমি মারা যাবা? আরে মৃত্যুর নিয়ন্ত্রণটা তো ঈশ্বরের হাতেই। তাহলে এই কথা ঈশ্বর বলে কেমনে? আশ্চর্য!
যেহেতু মৃত্যু, আচ্ছা উনি ওনার ঈশ্বর ধরেই নেই, ঈশ্বর হচ্ছে সর্বসর্বা সর্বশক্তিমান, তাকে দেখার আহ, সে যে ক্রিয়েশন তৈরি করছে তাকে সেইটা দেয়নি এবং সে ওইটা ওইভাবে লিখেও রাখেনি যে লিখে রাখছে যে আমাকে দেখলেই মারা যাবে আর কি। তো এরপরে তো এমনও তো হইতে পারতো সে হচ্ছে পুনরায় তাকে আবার বলতে পারতো পুনর্জন্ম দিয়ে আর কি, যে তোমার পুনর্জন্ম হইছে এবং তুমি তো আমাকে দেখে মারাই গেছিলা, তো তার মানে সবাই মারা যাবে, এটা তোমাকে আবার আমি ইয়া করাই দিলাম, সেটাও তো ঈশ্বর মানে চাইলে এটা করতে পারতো।
কত কিছুই হয়েছিল। এটা তো ঈশ্বরের নিশ্চয়ই লীলা খেলা অপার। সে নিশ্চয়ই আরো অন্য কোনো লীলা খেলা দেখায় দিতে পারতো, কিন্তু সে কোনো লীলা টিলাই দেখাইলো না।
হ্যাঁ, সে অনেক।
ফারাজ ভাই, আমার তো টাইম শেষ হয়ে গেছে। ফারাজ ভাই, আজকে কি তাহলে আমি বিদায় নেই?
আচ্ছা, যাওয়ার আগে আসিফ ভাইয়া আমি জাস্ট একটা কোশ্চেন একটা কোশ্চেন একটু জিজ্ঞেস করতে,
আসিফ ভাই আর কিছুক্ষণ করেন, আর আর- আর কিছুক্ষণ করেন, তারপরে আমি টেক ওভার করি নাকি আসিফ ভাই?
আচ্ছা, পাঁচ মিনিট আমি থাকতে পারি ভাই, পাঁচ মিনিট থাকতে পারি
কোশ্চেন না মানে একটা।
ওকে, ঠিক আছে।
ফারাজ ভাই তাহলে। ঠিক আছে হাসান ভাই, বলেন, শেষ করেন আপনি।
আচ্ছা ভাইয়া, আহ, আরেকটা ব্যাপার হচ্ছে মোটামুটি আহ, যখন থেকে একটু এই জিনিসগুলা থেকে বেরোয় আসতেছি, তো তখন হচ্ছে আমাদের যেটা ফার্স্ট প্রবলেম হচ্ছে যে আহ, যে কমিউনিটিটা বা হচ্ছে আমাদের সার্কেল গুলো না একটু অন্যরকম হয়ে যাচ্ছে হয়তোবা। আহ, খুব ভালো বন্ধু বান্ধব যারা ছিল তারা হয়তো এখন আর কি আহ, হঠাৎ মানতে পারতেছে না বা বেশ কিছু মানে এটা তো একদিনে হয় নাই, প্রসেসের মাধ্যমে মাধ্যমে আসছে। তো এখন দেখা যায় যে অনেকেই হচ্ছে মানতে নারাজ বা হচ্ছে আহ, একটা তো আফটার অল মানুষ সামাজিক জীব। সো আমার হচ্ছে একটা কোয়েশ্চেন ছিল যে আহ, আমাদের কমিউনিটিটা হচ্ছে বা কোনো কি আমাদের কমিউনিটি আছে যেখানে হচ্ছে আরো দশটা হচ্ছে ওপেন মাইন্ডেড মানুষরা একসাথে হচ্ছে আলোচনা করে বা হচ্ছে তাদের একটা কমিউনিটি বা একটা প্ল্যাটফর্ম কি আছে যেখানে হচ্ছে জয়েন করা যাবে বা এটা আমার আমার জানা নেই, একটু এটার ব্যাপারে জানতে চাচ্ছিলাম।
ভাই, এই ধরনের কমিউনিটি থেকে আমরা একদম শত হাত দূরে থাকি। কারণ হচ্ছে মুমিনরা nastik সাইজা আমাদের ভিতরে ঢুকে আ মানুষজনের ইনফরমেশন কালেক্ট করার অনেকবার চেষ্টা তারা করছে এবং চে করছেও অ অলরেডি অনেকজনকে তারা এইভাবে আ ট্র্যাক করার চেষ্টা করছে। মুমিনরা হচ্ছে এমন মানে ইতরের ইতর, তারা nastik সাজার জন্য আল্লাহ muhammad রে গালি দেয়া হইলেও nastik সাজে, nastik সাইজা তারপরে এই কমিউনিটির ভিতর ঢোকে এবং মানুষজনের ইনফরমেশন কালেক্ট করে। খুব উম আল্লাহ নবী সবাইরে খুব গালিগালাজ কইরা তারপরে সে তারা ইনফরমেশন কালেক্ট করে, কালেক্ট কইরা তারপর তাকে ট্র্যাক করে। এইগুলা আমরা ইতিপূর্বে এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন যেহেতু হইছি সেহেতু আমরা এই ধরনের কমিউনিটি থেকে শত হাত দূরে থাকি।
এটা
আপনিও যদি এই ধরনের কোন কমিউনিটিতে কেউ আপনাকে ডাকে আপনি অন যাবেন না। আ এগুলা সম্পর্কে সতর্ক থাকবেন।
না, এই এখানে তো হচ্ছে মানে আহ, যদিও আমি বাংলাদেশে নাই, আমি হচ্ছে বাহিরেই। বাট তারপরও এখানেও হচ্ছে দেশের বাহিরেও আপনার এখানেও হচ্ছে আপনার আহ মানে আপনি তারপরও যেহেতু আপনার আফটার অল বাঙালি, আপনার মোটামুটি তো কিছু তো মানুষজন আছেই, তারপরও সবারই তো হচ্ছে ওই যে মানে কেন বললো আমাকে, আমার ধর্ম কেন বললো না, আমার উদ্ধার করতে হবে টাইপের একটা টেন্ডেন্সি আছে। এখানেও ক্রাইম তো ওইভাবে আর ওইভাবে করে না, দেশের বাইরেও কমিউনিটি গুলো আছে। তারপর আমি জিজ্ঞেস করতেছিলাম যদি কোথাও থাকে কিনা বা হচ্ছে সেটাই। আর এমনিও যেটা বললেন, হ্যাঁ ভাই, তো মানে ফ্যামিলি তো থাকেই, দেশে তো সবাইকে তো রেখে আসার পরেও দেখা যায় না কেউ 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 তো রয়ে যায়, আর কারোর জন্য কেউ হার্ম হইলে তো তাদের তো আবার হচ্ছে ইয়া নেই, বুক পিট নেই ভাই, গিয়ে হচ্ছে আরেকজনের উদ্দেশ্যে দিলাম কোরবানি করে, এটাও করে কোথাও।
হ্যাঁ, তারা তো তাদের তো যাদের মানে জীবন সম্পর্কে যাদের এই ইয়া নাই আ মানে জীবনটা যাদের কাছে একটা আ জেলখানা, হ্যাঁ? যারা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য উদগ্রীব এবং যারা মনে করে যে কোনভাবে যদি জান
লোভী বলতে পারেন ভাই তাদেরকে, কিন্তু আপনি লোভী বলতে পারেন।
হ্যাঁ, এখন এই রকমের লোকদেরকে তো আপনি কোন যুক্তি দিয়ে ইয়া করতে পারবেন না। কিছু বোঝাইতে পারবেন না।
না।
কারণ আ এখন তারা মনে করেন আপনারে মাইরা হইলেও আপনার আ মানে একশো টা কাফেরকে মাইরা হইলেও ব পেটে বোম মাইন্দাও ঢুকা পড়তে পারে কোন জায়গায়। এখন এরা মনে করে যে এদের মৃত্যুর পরে অনন্ত জীবন এবং সেক্সের জীবন, মদের জীবন।
And এদের সাথে তো আসলে এই, এই কোনো রিজন কাজ করে না, হ্যাঁ, যুক্তি কাজ করে না এখানে, যুক্তি সেখানে।
আচ্ছা ভাইয়া, এখানে সেক্সের জীবন যেটা বলছেন সেখানে একটা একটা কোশ্চেন মাথায় চলে আসছে।
হ্যাঁ,
আমি এটা মাঝখানে একটা আমারই একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, তো তখন সে আমারে বলতেছিল যে হচ্ছে সত্তর হাজারের হুর নিয়ে আর কি যখন ডিসকাশন হচ্ছিল, মুসলিমরা, সরি, পুরুষরা জান্নাতে যখন যাবে তারা তো হুর পাবে, হচ্ছে সত্তর হাজার হুর পাবে, আহ, তাদের ওয়াইফ হবে হুরের সর্দার। এক একবার আহ, যখন হচ্ছে আপনার ইন্টারকোর্স করবে দেখা যাবে সেটা সত্তর হাজার বছরের মতো লং টাইম নিচ্ছে আর কি। তো সেই ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে আর কি আমি বলতেছিলাম, আমি জিজ্ঞেস করতেছিলাম আপনাদের ফিমেলদের জন্য কি হচ্ছে আল্লাহ কি কোনো আহ ব্যবস্থা রে- রাখছে কিনা। তো তখন সে আমাকে আর কি অ্যাকচুয়ালি মানে একটা কি যেন একটা গুজামিল দিছে যে হচ্ছে মানে থাকবে না না থাকবে, আমি এটা শিওর না। এই ক্ষেত্রে ইসলামে কি বলা আছে এটা অ্যাকচুয়ালি কোনো রেফারেন্স আছে যে ইসলামে নারীদের জন্য এই ব্যবস্থা রাখা আছে, নারীরা ওটা এনজয় করতে পারবে সত্তর হাজার বছর বা হচ্ছে ওনাদের কিছু একটা?
আ এই সমস্ত যে প্রশ্নগুলো আছে আপনার, সেগুলো আপনি খুব সহজেই সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে একটু সার্চ করলেই সেই জিনিসগুলো একদম একসাথে আ দেয়া আছে, পাওয়া যায়। আপনি যদি এইটা লিখে সার্চ করতেন জান্নাতে নারীরা কি পাবে, সংশয় ডট কম এটার আ বিষয় দেয়া আছে। আমরা যদি একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ আছে, ফতোয়া আরাকানুল ইসলাম, এখানে যে জিনিসটা বলা আছে জান্নাতে পুরুষদের জন্য হুর থাকার কথা, প্রশ্ন হলো নারীদের জন্য জান্নাতে কি আছে? আহ জান্নাতীদের জন্য অর্জন হবে চাই পুরুষ কিংবা মহিলা, আহ জান্নাতে নয়ন জোড়ানো পর পুরুষের সাথে ব্যবস্থা করে দিবেন। আহ আহ, এই যে দেখেন, মহিলাকে আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার দুনিয়ার স্বামীর সাথে বিবাহ দিবেন, মানে দুনিয়াতে যে স্বামী আছে সেও যদি জান্নাতি হয় তাহলে তার সাথে বিয়ে দিবেন।
হুম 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 হুম। জি।
আর যদি সে যদি অবিবাহিত হয় বা তার স্বামী যদি মানে জা- জাহান্নামে থাকে তাহলে অন্য কোনো আহ, নয়ন জুড়ানো কোনো পুরুষের সাথে বিবাহের ব্যবস্থা করবেন। আচ্ছা, আমরা একটু দেখি হুজুরেরা এই বিষয়ে কি বলে। তাহলে এই ভিডিওটা শেষ হলেই আমি মোটামুটি চলে যাব। আহ, আমি ভিডিওটা ছাড়ছি, দেখেন।
আল্লাহ তাআলা জান্নাতে পুরুষদেরকে বাহাত্তর জন করে হুর দেবেন, তাহলে নারীদেরকে কি দেবে? এই প্রশ্নটা কতবার যে উত্তর দিছি ভাই। আচ্ছা, এটা কি কোনো মর্যাদার বিষয় হয় যে একজন মহিলা এখানে ফ্ল্যাটে থাকে, ওনার বাসা লাইন ধরে পুরুষরা আসে, বাণিজ্য থাকে? তো দুনিয়াতে যদি বাণিজ্য থাকে না, বেহেশতের হুরিরা তো আরো ভয়ঙ্কর বাণিজ্যের ব্যাপারে। কখনো একটা নারী একাধিক পুরুষের জন্য কোন ধর্মেই এটা নাই, আর কোন নারীর অন্তরেও এটা এটা নাই, এটা হয় না। নারীরা কখনো একাধিক পুরুষ চায় না, বরং জান্নাতি নারীদের ব্যাপারে সূরা রহমানে তো পড়েছেন কাসিরাতুত তারফাইন, জান্নাতি নারীরা কাসিরাতুত তারফ, তারা তাদের চক্ষুকে স্বামীর উপরে এমন নিবদ্ধ রাখবে, স্বামী ছাড়া অন্য কোন পুরুষ যদি বিশ্বের এক নম্বর পুরুষ হয়, জান্নাতের এক নম্বর পুরুষ হয়, চোখের কোনা দিয়েও দেখবে না ওরা, এতটা স্বামী ভক্ত ওরা। আল্লাহু আকবার, এটা এটা হবে না। পুরুষরা যাবে, পুরুষ হলো ভ্রমরের মতো, হাজার ফুলের কাছে যায়, এটা তার স্বভাব। কিন্তু নারী যারা, ওরা ফুলের মতো, ওরা কারো কাছে যায় না। সৃষ্টিকর্তা বানাবার সময় এইভাবে বানিয়েছেন, এটা নেচার।
পুরুষদের জন্য তো হুর থাকবে, নারীরা সেই ক্ষেত্রে জান্নাতি রমণীরা, জান্নাতে যে সমস্ত নারীরা যাবেন তারা সেখানে এই ধরনের কি পাবেন? প্রিয় দর্শক, এই প্রশ্নটি এবং এই বিষয়টি নারী এবং পুরুষের যে সৃষ্টিতত্ত্ব, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের ফিতরাতের মধ্যে পুরুষের স্বভাবগত যে বৈশিষ্ট্য সেখানে একটি বৈশিষ্ট্য রেখেছেন। তার বিপরীতে নারীত্বের মধ্যে স্বভাবগত যে বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সেটি হলো, কোনো সম্ভ্রান্ত নারী পৃথিবীর সে কখনোই একসঙ্গে তার উপর একাধিক পুরুষের আধিপত্য বা একাধিক পুরুষের সাহচর্য একজন সম্ভ্রান্ত নারী কখনোই পছন্দ করে না এবং এটাকে সে মেনে নেয় না। বরং একজন প্রকৃত সম্ভ্রান্ত নারী একই সঙ্গে একাধিক পুরুষের তার প্রতি আকর্ষণ বা একই সঙ্গে একাধিক পুরুষের অধীনস্থ হওয়াটাকে নারীত্বের চরম অবমাননা এবং কলঙ্ক হিসেবে গণ্য করা হয়। কাজেই সেই হিসেবে জান্নাতের মধ্যে যারা জান্নাতি রানী নারী হবে তারা তো অবশ্যই অনেক সম্ভ্রান্ত, অনেক উন্নত চিন্তার অধিকারিণী হবে। তারা কখনোই এমন বিকৃত রুচি সম্পন্ন হবে না যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কিছু চাইবে যে একই সঙ্গে তাদের জীবনে একাধিক পুরুষের তাদের জীবনে অংশগ্রহণ থাকুক, এটা কখনোই তারা চাইবে না। জান্নাতের মধ্যে এমন বিকৃত রুচি সম্পন্ন কোনো মানুষ কোনোভাবেই থাকতে পারে না। তবে হ্যাঁ, নারী হোক পুরুষ হোক, তাদের সেবক সেবিকা অসংখ্য অগণিত পরিমাণ থাকবে। তাদের জান্নাতের মধ্যে জান্নাতি হুরের মধ্যে থেকে, নারী পুরুষের মধ্যে থেকে অনেক ধরনের তাদের সেবা করার জন্য, তাদের খিদমত আয়োজন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে। সুতরাং দুনিয়ার একজন জান্নাতি রমণী যখন বেহেশতে যাবেন তখন তিনি সেখানে রানীর মতো মর্যাদায় থাকবেন, এ কথা সন্দেহাতীত ভাবে বলা যায়। সুতরাং এই আলোচনার আমরা পরিসমাপ্তি জানতে পারি এভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ যারাই তাদের অন্তরের মধ্যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা।
নয়। পুরুষরা সত্তর জন হুর পেলে, স্বামীরাও সত্তর জন স্বামী পেলে সেটা ন্যায্যতা হবে, এমনটি আমরা মনে করছি, এটা ভুল ধারণা। দেখুন, একজন পুরুষ তিনি একাধিক সঙ্গিনী পেলে আনন্দিত হলেও মেয়েরা সচরাচর সৃষ্টিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এভাবে সৃষ্টি করেছেন যে তারা একাধিক জীবন সঙ্গিনী সাধারণত সুখী হয় না। আপনি বলবেন যে অনেক মেয়ে তাহলে পরকীয়া করে, অনেক মেয়ে তো বহুগামিতা করে ইত্যাদি ইত্যাদি, এটা একেবারে বিচ্ছিন্ন বিষয়। ন্যাচারালি আপনার বিষয়টি সেরকম না আসলে। আর সবচেয়ে বড় কথা হলো জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে মানসিকতা, মানুষের যে চাহিদা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন জান্নাতের উপযোগী করে সেটা থাকবে। কেউ বলেন যে আমি জান্নাতে গিয়ে যদি সিগারেট খেতে চাই তাহলে আল্লাহ আমাকে দিবেন, তো এই নাপাক জিনিস নোংরা জিনিস চাওয়ার মতো মানসিকতা সেখানে থাকবে না আপনার ভেতরে। এটা সবচেয়ে বড় কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে
আচ্ছা, আমরা মোটামুটি বুঝতে পারলাম যে জান্নাতে গিয়ে আল্লাহ পাক মানুষের মানে চিন্তা ভাবনাই চেঞ্জ করে দিবে। আ না মেয়েরা
তো শুধুমাত্র শুধু পুরুষরাই হচ্ছে তখনও কি আসিফ ভাই হচ্ছে তাদের চিন্তা ভাবনার মাঝখানে থাকবে, এবং এটাই স্বাভাবিক যে পুরুষরা হচ্ছে অধিক নারীর সাথে হচ্ছে
হ্যাঁ, এ
সম্ভ্রান্ত, এটাই স্বাভাবিক, এটাই এটাই সম্ভ্রান্ত।
উপভোগ করতে চাচ্ছে, এটাই স্বাভাবিক।
সম্ভ্রান্ত পুরুষের লক্ষণ হচ্ছে সে হচ্ছে একসাথে একাধিক নারী, বাহাত্তর, তিয়াত্তর, একশো বাহাত্তর, একশো বাহাত্তর, তিয়াত্তর বা যে কয়টা ইচ্ছা তার সেই কয়টা নারীর সাথে সে সুহব্বত সুহব্বত খেলতে পারবে।
বাহাত্তর টা।
বাট সে একজন সম্ভ্রান্ত নারী কখনোই একাধিক পুরুষের ছোঁয়া সে চাইতে পারবে না। এইটা তার গায়রতের সাথে যায় না, তার আত্মসম্মান বোধের সাথে যায় না, পুরুষের আত্মসম্মান বোধের সাথে যায়। এটা শুধু যে একাধিক পলিগামি যেই আম, চিন্তাধারা, সেটা শুধুমাত্র এবং শুধুমাত্র পুরুষদের জন্য, যেহেতু পুরুষদের ডান্ডা আছে, যেহেতু নারীদের ডান্ডা নেই, সেহেতু নারীরা এই বিকৃত রুচির জিনিস খেতে পারে না। পুরুষদের জন্য এটা বিকৃত রুচির না, নারীদের জন্য এটা অবশ্যই বিকৃত রুচির।
তো মৃত্যুর পরেও সম্ভ্রান্তর বিষয়টা হচ্ছে আল্লাহ তাইলে রাখছে, এটা হচ্ছে আর কি মানে একটা ব্যাপার, তাই না?
আলহামদুলিল্লাহ বলেন না কেন এখনো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো একটা।
আপনাকে আপনি কি চান যে মৃত্যুর পর আপনার সম্ভ্রান্ত চিন্তা ভাবনা বা সরে যাক, ধূলিসাৎ হয়ে যাক, এটা কি আপনি চান?
না না না, islam তো চাচ্ছে আমি আলহামদুলিল্লাহ বলি, সেই কারণে আমি আ- আপনাদের সাথেও আমিও বল, আপনারাও বলবেন অবশ্যই আলহামদুলিল্লাহ যে আমাদের আত্মসম্মান বোধ নেই। আহ, জান্নাতে গেলে আমরা আহ, বেলালাপনা করতে পারবো, এটা আল্লাহ চায়, ঠিক আছে, কিন্তু নারীরা করবেন না, আমরা halal বলা না, আমি সরি সরি সরি।
halal halal বেলালাপনা বে- এইটা জি, halal বেলালাপনা, জি।
জি, আমি halal বেলালাপনা করব, যেটা হচ্ছে আল্লাহও চায়, কিন্তু নারীরা করতে পারবেন না, সেটা আল্লাহও চায় না। যাই হোক, সমস্যা নেই। Thank you Asif ভাই এটার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা বার এই যে যেটা বললেন যে ভাইয়া।
ঠিক আছে। আ হাসান ভাই, আমি তো বিদায় নিব। আ তা তাহলে ফারাজ ভাই আমি বিদায় নিলাম। আপনারা তাহলে আ শেষ আপনি তাহলে শেষ করে দিয়েন ফারাজ ভাই।
আচ্ছা আচ্ছা।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, thank You, thank you ভাই, আহ, এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আহ, আচ্ছা ভাইয়া, আমার একটা ছোট প্রশ্ন ছিল, ওই যে উম, আল্লাহর হাত বিষয়, মানে হাদিস থেকে কি এটা কনফার্ম যে আল্লাহর দুটো হাতের ডান হাত? আহ, কারণ ওই যে আহ, আরেকটা হাদিস দেখছিলাম যেটা মানে আপনাদের এখানে দেখছিলাম যে ওই যে আহ, আহ, আদমের পিঠে হাত বুলানো, তো ওইখানে খুব সম্ভবত এরকম একটা বর্ণনা না যে মানে ডান হাত দিয়ে হচ্ছে জান্নাতীদের বের করা হলো এবং বাম হাতি মানে বাম হাত দিয়ে হাত বুলিয়ে ইয়ে করা হলো, এরকম কি কিছু ছিল না ভাই?
এটা তো মনে হয় এই হাদিসটাই, এই যে
জি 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 জি।
জ- জ- আদমকে সৃষ্টি করলেন, অতঃপর আপন ডান হাত ডান হাত তার পিঠে বুলিয়ে দিলেন, আর তার আর সেখান থেকে তার একদল সন্তান বের করলেন।
জি, ওখানে হুম
অতঃপর বললেন, আমি তাদেরকে সৃষ্টি করেছি, তারা জান্নাতীদের কাজই করবে।
হুম
আমি তা আমি আমি আচ্ছা, অতঃপর বললেন, এসবকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি।
করবে।
সরি একটু, হ্যাঁ, না, তারা জান্নাতীদের কাজই করবে।
হুম,
আর আদমের হাত আহ, আবার হাত- আদমের হাত আম, বু- আদমের পিঠে হাত দিয়ে দিলেন, সেখান থেকে অপর একদল সন্তান বের কর বের করলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং তারা জাহান্নামীদের আমলই করবে।
আদমের পিঠে হাত বুলানো। জি
আহ একজন সাহাবী জিজ্ঞেস করলেন যে, হে আল্লাহ রাসূল, তাহলে আমলের আবশ্যকতা কি?
হুম,
উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহ, যখন আল্লাহ কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জান্নাতীদের কাজ করিয়ে নেন, শেষ পর্যন্ত তার আহ, সে জান্নাতীদের কাজ করে মৃত্যুবরণ করে এবং আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। এভাবে আল্লাহ তার কোনো আহ, আল্লাহ তার কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন ও পরিশেষে সে জাহান্নামীদের কাজ করেই মৃত্যুবরণ করে, আর এ কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দাখিল করেন।
জি বান্দাকে জাহান্নামে জাহান্নামে যাবে।
না ভাই, আহ, শুধুমাত্র ডান হাতের কথাই তো বলে বলা, বাম হাতের কথা তো বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, পরেরটা পরের বারে আসলে ডান হাত না বাম হাত ওইটা মানে বলে নাই যেহেতু, তাহলে ডান হাত ধরে নেওয়া যায়। না, ওইটাই আসলে একটু মানে ইয়া ছিল, আমি এইটা খুঁজতেছিলাম এই ইয়াটা, আহ, হাদিসটা আহ, আপনাদের আহ, সংশয়তে ওইখানে পাচ্ছি, মানে আমি হয়তো সার্চ করতে পারি না ঠিক মতো। আহ, ঠিক আছে ভাই, এই প্রশ্ন এটাই আর কি মাথায় একটু খটকা লাগছিল, মানে অনেকগুলা তো ইয়া আছে, মানে আহ, এই এটাকে কি বলে, আহ পরস্পর বিরোধী কথা আছে কোরআন ও হাদিস, তো এইখানেও এই এরকম কিছু ঘটছে কিনা এটা নিয়ে জাস্ট একটা মানে আহ, একটু কিউরিওসিটি ছিল। Thank you ভাইয়া ফর ক্লারিফিকেশন।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
জি।